একই রকমই রুখে দাঁড়াবো, এতে প্রাণ থাকুক আর যে হবে সে হোক।
মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। হিংসা হানাহানিতে বিধ্বস্ত মুর্শিদাবাদে শুধুমাত্র হৃদয়ের কথা শুনেছেন এরা। রানীপুরের মানিক দাস আর সানাউল শেখের গল্প যেন হার মানাবে রূপকথাকেও। সানাউল শেখ ও তার ভাই উকিল শেখের বাড়ির উল্টো দিকেই মানিক দাসের বাড়ি। শুক্রবার সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে অশান্তির আগুনে যখন পুড়ছে মুর্শিদাবাদ, তার আঁচ এসে পড়ে মানিকের দুয়ারে। কিন্তু সেই আঁচ মানিকের চৌকাঠ পেরোতে দেননি সানাউল উকিলরা। কারণ হিন্দু মুসলিম ভেবে তো তারা কখনোই একসঙ্গে থাকেননি। তাদের পরিচয় তারা প্রতিবেশী। তাই আগাগোড়া প্রাণ দিয়ে বন্ধু মানিকের পাশে থেকেছেন সানাউলরা।
রানীপুরের
খুকুমনি হার্বাল লিকুইড সিঁদুর তুলসী ও চন্দনের গুণে সমৃদ্ধ। এটি ত্বকের পক্ষে যেমন সহায়ক, ব্যবহার করাও তেমনই সহজ।
এই গল্প সানাউল এবং মানিকের গল্প। গন্ডগোলের সময় বাড়িতে হামলা হয়েছিল মানিকের। বাঁচার জন্য সানাউলের বাড়ির দুয়ারে এসে তিনি পৌঁছন, ডাকতে শুরু করেন। এরপর সানাউল তার ভাই, যাকে এলাকার বাসিন্দারা উকিল নামে চেনেন, তারাই রুখে দাঁড়ালেন। যারা হামলাকারীরা তারা তাদের রোখার পর এখান থেকে চলে যান। বারবার করে হামলার চেষ্টা হয়েছে, কিন্তু বারবার করে রোখার চেষ্টাও হয়েছে।
এরিয়া রুখে উঠেছিল। তারপর ও এসে একটু থামাইলো, দিয়ে চলে গেল। আবার পরে থেকে আবার হো হা করে এসে সব ইট পাথর চালাতে লাগলো।
ওনারা তারপরেও চেষ্টা করেছে,
হ্যাঁ, করেছে, থামতে পারেনি, দু চেষ্টা করেছিল।
চেষ্টা করেছে,
মানিকের বাড়ি বাঁচাতে প্রাণের ঝুঁকি নিতেও দ্বিধাবোধ করেননি সানাউল ও তার ভাই।
ওরা যখন দ্বিতীয়বার চলে এলো, ঠিক আছে, হাসা মানে আবি যাবি যত অস্ত্র ফস্ত্র যা আছে নিয়ে এলো, দিয়ে ওরাকেও বলছি কি ভাই চলে যাও, ওরাকে তো পাঠিয়ে দিল, ঝামেলা টামেলা কর।
আপনি কি বললেন যখন যারা হামলাকারী আসলো তাদেরকে সরাসরি কি বললেন?
সরাসরি বললাম কি এখানে আমরা শান্ত আছি, শান্ত থাকতে দেন, চলে যাও। নাই আমরা হিন্দু মুসলমানের যুদ্ধ চাই না। একবারে ভাইয়ের মতন ওদের বাড়ির তরকারি খাই, আমাদের বাড়ির তরকারি খাই, দিয়ে ওদের সাথে বিদাবাদ করব কেন করব।
আমিও ছিলাম এখানে, বাইরে থেকে কিছু লোক এসে অশান্তি করার চেষ্টা করেছিল। হ্যাঁ, তো আমরা এ রুখে দাঁড়ালাম।
দিন কয়েক আগে অশান্তির মাঝেই মুর্শিদাবাদের শমশেরগঞ্জে দেখা গেছিল সম্প্রীতির নজির। মুসলিম প্রতিবেশীদের বুক দিয়ে আগলে রেখেছিলেন হিন্দু প্রতিবেশীরা। আর এবার সংকটের মুহূর্তে হিন্দু বন্ধুর পাশে দাঁড়ালেন মুসলিম বন্ধুরা। এই কঠিন সময়েও যেন সানাউল, উকিল, স্বপন, বংশীলালরা সংকল্প নিচ্ছেন, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আবির দত্ত, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।